প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকটা গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে বর্তমানে রয়েছি চাতুরি চৌমুহনীর গরুর বাজারে। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন চাতুরি চৌমুহনী এক বিরাট গরু মহিষের হাট বাজার। এটা হচ্ছে একদম টানেল সংলগ্ন। আপনারা যারা এদিকে আনোয়ারার সদরের দিকে যাবেন, আসলে কিন্তু দেখতে পাবেন ঠিক পশ্চিম পাশে এই সুন্দর বাজারের অবস্থান। বাজারটা প্রতি শনি এবং মঙ্গলবারে হওয়ার কথা আছে, যেটা আমরা ব্যানারে দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা একটু কথা বলবো হচ্ছে হাট ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে, যারা এত সুন্দর বাজারের আয়োজন করেছেন, সুন্দরভাবে ঢালাওভাবে সাজিয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাইয়া, গরুর বাজারটা ঢালাওভাবে সাজালেন, এখানে হাসিলটা কেমন নিচ্ছেন?
হাসিল প্রতি গরু 2000 টাকা করে নিচ্ছি।
প্রতি গরু 2000 টাকা, বড় এবং ছোট নাই, পার্থক্য সেম 2000 টাকা।
ছোট কোনো পার্থক্য নেই।
বাজারটা কি কি বারে বসবে?
বাজার আজকে, আগামী মঙ্গলবার।
শনি এবং মঙ্গল, ঈদের আগ পর্যন্ত এভাবে চলবে।
মঙ্গল। জি জি।
আর বিষয় হচ্ছে এখানের সার্বিক নিরাপত্তা এটা কেমন কি দিচ্ছেন?
নিরাপত্তা হচ্ছে যে আমাদের আনোয়ারা থানা পুলিশ প্রশাসন বলেছেন আমাদের বাজার শেষ হওয়া পর্যন্ত এরা আমাদের সহযোগিতা করবে।
আমরা দেখছি বিভিন্ন ব্যাংকের কর্মচারীরাও রয়েছেন এখানে।
জি, উপস্থিত আছেন।
ওনারা কি করছেন ওনাদের কাছে
ওনাদের কাছে হচ্ছে জাল টাকা শনাক্তকরণের কাজ।
শনাক্ত করবে, এটা হচ্ছে ওনাদের কাছে। এমনি আলাদা ব্যাংকিং সুবিধা কি আছে নাকি?
আলাদা আমাদের পাশে ব্যাংক আছে।
ব্যাংক আছে, এখান থেকে যে কোনো সময় লেনদেন করতে পারবে।
জি জি জি।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে ভিতরের ইয়াটা দেখানোর জন্য, গবাদি পশুর দরদাম কেমন, যাতে আপনারা নির্বিঘ্নে গরু কিনতে পারেন। এবং ছাগলও কিন্তু দেখতে পাচ্ছি বাজারের মধ্যে। পুরো বাজারটাতে যদি ঢুকি, কেবল শুরু হচ্ছে, আস্তে আস্তে ইনশাল্লাহ কানায় কানায় ভরপুর হয়ে যাবে হচ্ছে এই বাজার। তো এদিক থেকে একটু দেখছি দরদাম হচ্ছে, মূলামূলি হচ্ছে, কেমন কি দরদাম হচ্ছে একটু জানবো। ভাইয়ারাও গরু নিতে আসছেন, ওনারাও গরু নিয়ে এসে দাঁড়ালেন, একটু দেখি ভাই মূলামূলি হচ্ছে। ভাইয়া কত কি চাইলো ভাইয়া?
না, দেখতেছি আর কি।
দেখতেছেন,
না, দাদা তুমি ছয় ছয় মূলাইব দাম।
পছন্দ হলে মূলাবে।
হ হ হ,
দাম কত চাইছেন?
দাম চাই 220।
2.20 চাইছেন। ভাই এখন পর্যন্ত কিছু বলেননি।
বলেন নাই। হ্যাঁ
দর্শক, যেহেতু এখন পর্যন্ত ভাইয়া কিছু বলেন, একটু অপেক্ষা করে ভাইয়া কত বলে দেখবো। বেশ সুন্দর। এমনিতে গরুর কালার ভালো লাগলো, কিন্তু দামটা আসলে কেমন লাগবে এটা হচ্ছে 20, 2.20 চাইছেন, কত কি কমায় এটা একটু আমরা দেখবো।
এই তো এক 20 না হলে 30 হলে ভালো হবে আর কি।
আচ্ছা, আপনি কত বললেন বলবেন ভাই?
আমি এখনো বলি নাই, দেখতেছি আর কি মাত্র।
দেখতেছেন আপনি এখনো, ভাই এখনো বলে নাই তো, ভাইয়া বলুক ইনশাল্লাহ আমরা বেচা বিক্রি হলে আমরা জানাবো। পরেরটা একটু দেখতে পাচ্ছি। ভাই এটা কত চাওয়া দাম মুরব্বী?
জি,
এটা কত?
এটা
জি,
এটা 180 বিক্রি করতে বলছি।
180 টাকা, 80 টাকা হলে বিক্রি করবেন। দর্শক, 180 টাকা হলে আসলে বিক্রি করবেন। তো একটু যদি এই পাশ থেকে গরুটা একটু দেখাই, 180 ওনাদের চাওয়া দাম, চাওয়া দামে বিক্রি হয় না, যদি একটু মূলামূলি করতে হবে। 180 পর্যন্ত বলছেন মুরব্বী, 180 বলে দিছে, নিচে কি নামবে?
তো
180 নিচে নামিব না?
কিছু নামিব তো।
কিছু নামিব কি 1.5 লাখের ভিতরে হবে না কেন বাড়তি লাগবে?
আর কাম বাড়ামু।
60?
হ্যাঁ, 70 লাখ।
হ্যাঁ, 70 লাগবে। ওজন কেন দাঁড়ানো না হইলে আছে, ওজন হইলে হইব।
ওজন 4.5 লাখ।
4.5 মন হইব। দর্শক, 70-এর মতো হলে দিবে, আস্তে করে মুরব্বীর থেকে আমি জানলাম আর কি। তো একটু যদি এই পাশে আসি, এদিকে পিছনেও কিন্তু বেশ সারিবদ্ধভাবে গবাদি পশু রাখা আছে, ছাগল আছে। তো আপনারা আসতে পারেন, যেহেতু বাজারটা কেবল শুরু হয়েছে। তো এখানে কিন্তু আমার সামনে কিন্তু বেশ বাচ্চারা কিন্তু খুব উৎসুক, যেহেতু ঈদ মানে আনন্দ, ঈদ খুশি। কি অবস্থা, তোমরা কি দেখলা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুর বাজার কেমন?
ভালো।
ভালো ভালো লাগছে বাজার?
হ্যাঁ।
তুমি কেন আসছো গরু দেখতে?
হ্যাঁ।
কেমন গরু দেখলা?
ভালো।
ভালো। নাম কি তোমার?
সামিউদ্দিন।
সামিউদ্দিন। বাড়ি কোথায়?
সারাপাড়া।
এখানেই। তো দর্শক, আসলে ঈদ আসলে আসলে বাচ্চাদের একটা উৎসুক থাকে, আরো যদি থাকে গবাদি পশু তাহলে তো কোনো কথাই নাই। সবাই আসলে গরুকে খুব ভালোবাসে, গবাদি পশু খুব ভালোবাসে। একটু ছাগলের ভিডিও দেখাতে চাই আপনাকে, দুই চারটা ছাগলের দরদাম যদি জানাই। ভাইয়া কত চাইলেন?
এটা যাচ্ছে 17,000 টাকা, আর এটা যাচ্ছে 16,000 টাকা।
মূলামূলি হচ্ছে?
মূলামূলি হচ্ছে।
মূলামূলি হচ্ছে।
হ্যাঁ।
বেশ। আর কালো এগুলোর দাম কেমন?
কালো এটা যাচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। আসলে দর্শক, যেটা হচ্ছে বিষয়, আসলে প্রচন্ড উৎসুক বাচ্চারা রয়েছেন যারা ঈদকে ঘিরে আনন্দ করেন। হাট বাজারে এসে এদের খুব ভালো লাগে বিভিন্ন পশু প্রাণী, তো ওরাও একটু উৎসুক। কিন্তু আসলে উৎসুক হলে কি হবে, বাবুরা তোমরা একটু শান্ত থাকো, আমি একটু শেষ করে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো একটু এদিকে যদি আসি, ভাইয়ার একটা গরু দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই বাজারে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ।
কোনটা এটা?
হ্যাঁ,
কত চাইলেন ভাই এটা?
এটা 1,30,000।
চাওয়া। গাভি বেচা কত?
বেচা কথা আমরা বাবা জানে।
আচ্ছা, আপনার বাবা জানে। 1,30,000 চাওয়া দাম। আচ্ছা, ওনার বাবা জানে, হয়তো মূলামূলি করলে 2-4 20 হাজার টাকা কমার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এগুলোই দেখাবো। দর্শক, এগুলো বেচা হয়েছে? হয় নাই। আপনার এগুলো আপনার? আচ্ছা, এদিকে একটু কথা বলি দর্শক, একটু গরু দেখাচ্ছি যাতে আপনারা নির্বিঘ্নে এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারেন। আসলে প্রচন্ড উৎসুক বাচ্চাদের একটা। কোনটা ভাইয়া? এটা কার গরু ভাই? মালিক উনি কে? আপনার? আসসালামু আলাইকুম। কতগুলো আছেন ভাইয়া?
12টা।
12টা। বেচা বিক্রি হয়েছে? একটাও হয় নাই। ভাইয়ার কি মূল আছে? এটা কত চাইলেন?
350।
হ্যাঁ, 350 চাইছেন, একটু বেশি হলো না?
350। আরো কমবে, 250, 250।
আরো কমবে। 250 লাগবে। 250 নিচে নামা যায় না? নামলে মনে হয় একটু ভালো হতো।
না।
ভাইয়ারা কত বলছেন? 150। 150 বলছে।
নহলে তো কাস্টমার মূল্য
আচ্ছা, ফাইনাল কত তো দেবেন?
250 লাগবে।
250 লাগবে। 250 নিচে কোনোভাবেই নামা যাবে না।
না।
আচ্ছা, যেহেতু আমাদের ভিডিওতে ক্যামেরায় গরু বড় ছোট মনে হয়, আচ্ছা না, একটা কথা, একটু ওজনের ধারণা দিতে পারবেন কেমন আছে ওজন?
আমার বড় ভাই আছে। এই 7.5 মণ আছে।
হ্যাঁ, 7.5 মণ মনে হয় না হবে, একটু কম হবে।
7.5 মণ।
7.5 মণ হবে না, একটু কম হবে। দর্শক, এদিকে এই একটা আছে, এটা কেমন দাম একটু জানতে চাই, গরুর দরদাম। ভাই কার এগুলো? সব গরু ওনার, উনি তো বলছেন ওনার ভাইয়ের। যাই হোক, একটা গরুর দরদাম আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই পাশে কিন্তু কিছু ছোট গরু দেখছি আমি, একটু এগুলো আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। যদি দরদাম না দেয় আসলে আমরা ওইভাবে দরদাম নিতে পারি না। তো আসলে বাচ্চারা অনেক আছে আমার পাশে, বাচ্চাদের কারণে কিন্তু আসলে আমি গবাদি পশু দেখাতে পারছি না। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কতগুলো আনছেন ভাই?
গরু 10টা আনছে।
বেচা বিক্রি কেমন হয়েছে মূলামূলি?
আজও বেচা কিনা হয় না, বাজার টাইম হবে হবে আর হ্যাঁ 4টার দিকে।
আজও বেচা কিনা হয় নাই, বাজারের টাইম হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। এক নম্বরে এই গরুটার দাম কেমন?
ওইটা দাম দিছি মনে করো 15 ধর না 100 হলে বেচবো, দুই হম 100 হলে বেচবো।
এরকম ওজনের ধারণা একটু দেন ভাই।
ওজন হবে 110 কেজি,
110 কেজি। আর এগুলোর দাম 3 মণ আনুমানিক।
এটা 3 মণ হবে
বেচা কত?
বেচা 105 7 6।
105, 7, 6 এরকম, মানে 105, 6 এর মধ্যে বেচা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরের লালটা
লালটাও এইভাবে ধরুন না, হ্যাঁ 100 ওজনে 100 দুজন সমান সমান হবে।
এটা 5, 6 100। ওজনের ধারণা 3 মণ এরকম, নেট 3 মণ আছে।
হ্যাঁ 3 মণ নেট, 3 মণ।
এদিকের গুলো একটু ছোট দেখছি, এগুলোর দাম কেমন?
হ্যাঁ ছোট। এইগুলো হলো মনে করো 1 পিস 95 করে বেচা, বেচা।
95 বেচা। পরেরটা, পরের ছোটটা এগুলো 95 লাগবে।
পরটা 95, 95।
আচ্ছা, ওদিকের গুলো?
ওই জিনিসগুলো ওইটা হলো 110, ওইটা হলো 110 12 এরকম।
আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে এখানে 1.5 লাখের নিচে গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, যারা 1.5 লাখের নিচে অর্থাৎ 105, 10 বা 95, 1 লাখের নিচে যাদের গরুর প্রয়োজন আছে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভাইয়া কি এখানকার স্থায়ী?
আমার বাড়ি মসনলিয়া। হ্যাঁ হ্যাঁ মসনলিয়া।
মোসেনাউলিয়া থেকে আসছেন। আরো কি গরু রয়েছে?
গরু আরো আছে।
গরু আছে। ভাইয়া রেগুলার তো সরকার হাটে থাকেন, যোগাযোগ নম্বরটা দেন।
হ্যাঁ সরকার সরকার 01819725410।
10। ভাইয়ের নাম?
মেম্বার নুরুল আলম।
মেম্বার নুরুল আলম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। যোগাযোগটা দেওয়ার কারণ হচ্ছে কি, উনি যে বাজারটা রয়েছে অনেকে বাজারটা যদি না চিনেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বাজারটা প্রথম আজকে প্রথম আনছেন, বাজার যাচাই করার জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ প্রথম।
তো এদিকেও কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে। বাজারটা বেশ আসলে একদম অনেক লম্বায় আসলে অনেকখানি নিয়ে করতেছেন। এগুলো কার গরু আসলে এত মানুষের ভিড়ে আমি গরুর মালিক খুঁজে পাচ্ছি না। তো দর্শক, আসলে উৎসুক জনতা এবং উৎসুক বাচ্চাদের যে অবস্থা, এটা হচ্ছে মনে হয় সবাই খুব খুশিতে আছেন, যেহেতু আজকে প্রথম দিন বসছে বাজার। তো এই জন্য ঈদ কেমন হবে? ভালো হবে। সবাই বলো ঈদ কেমন হবে? ভালো হবে। বেচা বিক্রি কেমন হবে? ভালো হবে। তো দর্শক, বাচ্চারা খুবই আনন্দ রয়েছে, ওদের আনন্দের সঙ্গে আমরা ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। বাজারটা বসে হচ্ছে শনি ও মঙ্গলবারে বসবে, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।